কেমন আছো বন্ধুরা? আমি তোমাদের পলাশ স্যার আবারও তোমাদের সামনে বেশ কিছু অঙ্ক নিয়ে চলে এসেছি, যেগুলো কিনা সামনে যে W B S S C group C group D পরীক্ষা আসছে বা আদার্স যে যে এক্সামগুলো আসছে তার জন্য এই অঙ্কগুলি খুবই হেল্পফুল হবে তোমাদের জন্য। আশা করব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অঙ্কগুলো দেখবে এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো অঙ্ক শুরু করি। দেখো এখানে কি বলেছে, পাঁচ বছর পূর্বে এ ও বি এর বয়সের অনুপাত ছিল সিক্স is to seven এবং পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত হবে এইট is to nine. এর বর্তমান বয়স কত? তার মানে দেখো আমি এখানে কি লিখছি, এখানে লিখছি A is to B. Okay, তো কত ছিল ratio? Six is to seven. আচ্ছা, এইটা ছিল হচ্ছে পাঁচ বছর পূর্বের বয়স, পূর্বের বয়সের অনুপাত। ওকে, আচ্ছা, আর এরপরে যেটা বলেছে এইট is to nine, সেটা হচ্ছে পাঁচ বছর পরে গিয়ে হবে, মানে বর্তমান থেকে পাঁচ বছর পরে, মানে ফিউচারে গিয়ে হবে। ওকে, এটা পাঁচ বছর পরে গিয়ে হবে এই রেশিওটা। ওকে, তাহলে আমরা এবার কি করব, জাস্ট কোনাকোনি গুণ করে দাও। ওকে, দেখো ছ নয় কত হয়, আচ্ছা সাতাশটে ছাপ্পান্ন আর মাইনাস বসিয়ে লেখো ছ নয় চুয়ান্ন। তো ডিফারেন্স কত বছরের? দুই বছরের ডিফারেন্স পাচ্ছি না। তাহলে এই দুই সমান কত বছরের গ্যাপ বলেছে? দেখো ওদিকের পাঁচ মানে পূর্বের পাঁচ আর বর্তমান ফিউচারের পাঁচ, টোটাল হচ্ছে দশ বছরের গ্যাপ। তাহলে এক সমান কত হয় বলো তো? পাঁচ বছরের গ্যাপ হবে। তাহলে আমার জানতে চেয়েছে এর বর্তমান বয়স, তাহলে কি করব, এর যে পাঁচ বছর পূর্বের বয়স কত ছিল, রেশিও কত ছিল ছয়, তার সাথে আমরা কি করব পাঁচ গুণ করে দেব, দিয়ে প্লাস পাঁচ করে দিলেই আমরা বর্তমানে ফিরে আসবো। তাহলে পাঁচ ছয় তিরিশ আর পাঁচে পঁয়ত্রিশ বছর হবে এর বর্তমান বয়স। তাহলে option D is the correct answer. আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। চলো পরের অঙ্কে যাই। দেখো বলেছে স্থির জলে একটি নৌকার বেগ দশ কিমি পার ঘন্টা, স্রোতের অনুকূলে মানে ডাউন স্ট্রিমে নৌকাটি দশ ঘন্টায় একশো পঞ্চাশ কিমি দূরত্ব অতিক্রম করে, স্রোতের প্রতিকূলে আপস্ট্রিমে একই দূরত্ব অতিক্রম করতে নৌকাটির কত সময় লাগবে? তো দেখো এর জন্য এই জাস্ট যে মেথডটা আমি দেখাচ্ছি এটা মনে রাখবে। তো কি করবে না, স্টিল ওয়াটার লিখলাম, স্টিল ওয়াটার মানে স্থির জল। ওকে, আচ্ছা স্ট্রিম, স্ট্রিম মানে হচ্ছে স্রোতের বেগ, আমি জাস্ট এইভাবে লিখছি, স্ট্রিম মানে স্রোতের বেগ, দুদিকেই সমান হয়, আর এদিকে ডাউন স্ট্রিম আর এদিকে হচ্ছে আপস্ট্রিম। আচ্ছা আমরা ডাউন মানে স্টিল ওয়াটার পাই কিভাবে, আমরা নিশ্চয়ই জানি স্টিল ওয়াটার পাই কিভাবে। স্টিল ওয়াটার বের করার নিয়ম কি আমাদের হচ্ছে না down plus up by two করলে আমরা স্টিল ওয়াটার বা স্থির জলের গতিবেগটা জেনে যাব। ওকে, আর আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে যখন স্থির জল থেকে আমরা ডাউনের দিকে যাব বা অনুকূলে যাব, তখন সর্বদা স্রোত আর স্থির জলের বেগ কিন্তু যোগ হয়ে বসবে। আর যখন আপে মানে প্রতিকূলে যাব, সবসময় সেটা স্টিল থেকে স্ট্রিম মানে স্রোতের বেগ মাইনাস হয়ে যাবে। জাস্ট এইটুকু যদি তোমরা মনে রাখো, সমস্ত অঙ্ক কিন্তু খুব সহজেই আমরা করে ফেলতে পারবো। তো চলো আমরা অঙ্কটা লিখি। তো আমি এখানে মুছে দিলাম। দেখো স্থির জলের বেগ কত বলেছে? দশ কিমি পার ঘন্টা, এটা স্থির জল। আচ্ছা আমি লিখে দিই তোমাদের বোঝার জন্য, স্থির জল। এবার আমাদের অনুকূল লিখি, আর এটা প্রতিকূল, ওকে। আর এখানে থাকে স্রোত, আর এখানে থাকে স্রোত, ওকে। তো দেখো আমাদের অনুকূলে যেতে দশ ঘন্টায় কত কিমি গেছে? না দেড়শো কিমি। আচ্ছা বলো তো দশ ঘন্টা যদি দেড়শো কিমি যায়, এক ঘন্টায় সে কত যাবে? এক ঘন্টায় নিশ্চয়ই সে কত যাবে? পনেরো কিমি যাবে। ইয়েস অর নো? একদম। দেখো দশ দিয়ে দেড়শোকে ভাগ করে দিলেই বুঝে যাবে। আচ্ছা বলো তো স্রোতের সাথে কত যোগ করলে আমরা, সরি স্থির জলের সাথে কত যোগ করলে আমরা অনুকূল পাবো? না পাঁচ যোগ করলে। তাহলে আমরা স্রোতের বেগ পেয়ে গেলাম পাঁচ, ওকে। তাহলে বোথ সাইডের স্রোতের বেগ একই হবে পাঁচ, তাহলে এদিকে গেলে হবে মাইনাস, আর তাহলে এদিকে মাইনাস করে দাও, দিলে কত হবে? প্রতিকূলের স্পিড হচ্ছে পাঁচ করে, ওকে। এবার বলেছে ওই একই দূরত্ব অতিক্রম করতে অনুকূলে সরি প্রতিকূলে ওই একই দূরত্ব অতিক্রম করতে কত সময় লেগেছিল? তাহলে আমরা কি করব? আমরা জানি কি, আমরা সময় বের করার নিয়ম কি জানি? Time equals to distance by speed, তাই না? তাহলে আমাদের ডিস্টেন্স তো দেড়শো বলেই দেওয়া আছে, স্পিড পেয়েছি কত? পাঁচ কিমি পার ঘন্টা। তাহলে এটা দিয়ে ভাগ করে দাও, দিলে হবে তিরিশ, হ্যাঁ তিরিশ হয়ে যাবে আমাদের অ্যান্সার। তাহলে তিরিশ ঘন্টা সময় লাগবে প্রতিকূলে ওই দূরত্ব অতিক্রম করতে। Option A is the correct answer. আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। চলো পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, একটি ঘড়িতে ছটা বাজার সময় ছটি ঘন্টা পড়তে দশ সেকেন্ড সময় লাগে। ওই ঘড়িতে বারোটা বাজার সময় বারোটি ঘন্টা পড়তে কত সেকেন্ড সময় লাগবে সেটাই আমাদের জানতে চেয়েছে। তাহলে দেখো ছটি ঘন্টা পড়তে সময় নেয় দশ সেকেন্ড, ওকে। আচ্ছা এবার বলেছে বারোটি ঘন্টা পড়তে কত সেকেন্ড সময় নেবে সেটাই জানতে চেয়েছে। আচ্ছা এখানে দেখো ছটা ছটি ঘন্টার মধ্যে ইন্টারভাল কত থাকে, কিভাবে পাবো? না ইন্টারভাল থাকে সিক্স মাইনাস ওয়ান করলে হবে পাঁচ, মানে পাঁচটা বিরতির পরে এই ছটা ছটা ঘন্টা পরে। তাহলে মাঝখানে যেহেতু পাঁচটা বিরতি থাকে সেই জন্য আমরা ছয় মাইনাস এক করে দিলেই পেয়ে যাব, বিরতির সংখ্যা হতো পাঁচ। তাহলে এইটা সমান বলেছে দশ সেকেন্ড, তাহলে এর কত গুণ বলো? দুই। তাহলে কি আমরা বারো দুই গুণ করে বসিয়ে দেবো না। তাহলে দেখো এখানেও ইন্টারভাল তোমাকে বের করতে হবে, বারো থেকে এক মাইনাস দিয়ে দাও, তাহলে এদের মধ্যে ইন্টারভাল কত থাকে এগারো, এগারোর সাথে তুমি দুই গুণ করে বসিয়ে দাও, দিলে হবে বাইশ সেকেন্ড, অ্যান্সার হবে বাইশ সেকেন্ড। তাহলে বারোটি ঘন্টা পড়তে কত সময় লাগবে না বাইশ সেকেন্ড সময় লাগবে। Option B is the correct answer. আশা করি বোঝাতে পেরেছি। তো চলো পরের অঙ্কে যাই। বলেছে দশটি গরু অথবা সাতটি মহিষ প্রত্যেক প্রত্যহ আট ঘন্টা করে কাজ করে ষাট দিনে একটি জমি চাষ করতে পারে। পঁচিশটি গরু চোদ্দটা মহিষ প্রত্যহ বারো ঘন্টা কাজ করে এর তার নগুণ কত দিনে করতে পারবে? তাহলে খুবই ভালো কথা। দেখো আমরা কি করব, মহিষ ধরে আগাবো। কেন মহিষের দিকে দেখো সাতটা মহিষ আর দিকে চোদ্দটা মহিষ, কেন আমাদের কাটাকাটি সুবিধার জন্য আমরা কিন্তু মহিষ ধরে নেবো। তাহলে আমরা লিখলাম সাতটা মহিষ সমান সমান আমরা সাতটা মহিষ, আচ্ছা মহিষটা না লিখে আমি টি লিখেছি, সে একটু দাঁড়াও। তাহলে এইটাকে আমরা কি করব, মহিষ লিখে আগে। আচ্ছা সাতটা মহিষ, ওকে। তাহলে সাতটা মহিষ সমান সমান কটা গরু বলতে পারি? দশটি গরু বলাই আছে এখানে। হ্যাঁ, তাহলে একটা মহিষ সমান সমান কি বলতে পারি না দশের সাতটি গরু, আর আমরা চোদ্দটা মহিষ সমান কত সেটাই বের করব। তাহলে কি করব, তাহলে দশ ইন্টু চোদ্দ বাই সাত। দেখো সাত দিয়ে চোদ্দ কাটো দুই, তাহলে কটা গরু পাবো? চোদ্দটা মহিষ সমান সমান আমরা কুড়িটা গরু পাবো, তাই না? এবার দেখো এখানে কতগুলো গরুর কথা বলা আছে, পঁচিশটা গরু আর চোদ্দটা মহিষ। তাহলে আমি এখানে বলতে পারি না পঁচিশটা প্লাস চোদ্দটার জায়গায় লিখবো কুড়িটা গরু, টোটাল তাহলে আমরা কটা গরু পেলাম না পঁয়তাল্লিশটা গরু। যেহেতু আমরা গরু ধরে করেছি তাহলে গরু ধরেই করব। আচ্ছা এবার আমরা কি জানি না, এবার আমরা বলেছি দশটি গরু আট ঘন্টা কাজ করে ষাট দিনে একটা জমি চাষ করতে পারে, মানে জমির এক এক গুণ ধরো চাষ করতে পারে। তাহলে আমরা কি লিখবো, তাহলে আমরা M one T one D M তোমরা নিশ্চয়ই জানো, যদি না জানো আমি লিখে দিচ্ছি, M one T one D one by W one সমান সমান M two T two W two এই sorry D two by W two. দেখো কোনটাকে কি বলে আমি বলে দিচ্ছি, এই মেথডে তোমরা ফেললে কিন্তু কয়েক সেকেন্ডে হয়ে যাবে। এম ফর ম্যান বা ম্যান পাওয়ার যা বলবে, টি ফর টাইম বা সময় যা বলবে, ডি ফর ডে দিন যা বলবে, আর ডাব্লিউ ফর হচ্ছে ওয়ার্ক বা কাজের কতটা কাজ সেটাই বলবে। বাদ বাকি এদিকে দেখো ওয়ান আছে আর ওদিকে হচ্ছে টু আছে, এটা এটা ওয়ান হবে। আচ্ছা তাহলে আমি দেখো প্রথমে কি পেয়েছি, আমি যেহেতু গরু বলেছে তাহলে গরু ধরে আগাই। তাহলে দশটি গরু টাইম কত আট ঘন্টা করে, কত দিনে করে ষাট দিনে করে, কত কাজ না এক গুণ কাজ, ওকে সমান সমান দাও। এবার দেখো ওদিকে কত পেয়েছি পঁয়তাল্লিশটা গরু, কত ঘন্টা কত ঘন্টা কাজ করছে? বারো ঘন্টা কাজ করছে। আমাদের কি বের করতে হবে? আমাদের ডি টুটা বের করতে হবে, বাই আমরা কি করব নাইন, কেন নগুণ কাজ করবে। তাহলে দেখো আমরা এবার কাটাকাটি করি, বারো দিয়ে ষাট কাটো পাঁচ বারো ষাট, পাঁচ দিয়ে পঁয়তাল্লিশ কাটো নয়, নয় নয় কেটে দাও, তাহলে আমাদের ডি টু কত আসবে বলো তো? ডি টু আসবে হচ্ছে আমাদের আশি। তাহলে আমাদের কতদিন লাগবে? ডি টুটা সমান হচ্ছে আশি দিন। তাহলে অ্যান্সার হয়ে যাবে option C is the correct answer. তাহলে কতদিনে কাজটা কমপ্লিট হবে না আশি দিনে। আশা করি বুঝতে পেরেছো। তো চলো পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, এ প্লাস টু বি সমান সমান যদি ফাইভ হয়, A square plus four B square সমান সমান তেরো হলে এ বির মান কত? দেখো ম্যাক্সিমাম ছেলেরা এই ধরনের অঙ্ক পেলে না ছেড়ে চলে যায়, তো আমি তোমাদের যেভাবে দেখাচ্ছি সেইভাবে করো, জাস্ট কয়েক সেকেন্ডে হয়ে যাবে। আচ্ছা দেখো তো আমরা এটা কি বলতে পারি, A square plus four A B, তাহলে A square plus four A four B square সমান তেরো বলেছে, তাহলে আমি এখানে এটা লিখতে পারি কি দেখো তো, এ প্লাস টু বির whole square minus two into A into B, তো আমরা টু বি পেয়েছি, সমান সমান কত তেরো, তাই না? আচ্ছা বলো তো এই যে two A plus two B সমান পাঁচ বলেছে, পাঁচের স্কোয়ার মানে কত পঁচিশ, তাই না? তাহলে মাইনাস এখানে কি হবে ফোর এ বি সমান সমান থার্টিন। আচ্ছা এখানে দেখো মাইনাস ফোর এ বি রেখে দাও, দিলে পঁচিশটা ওদিকে নিয়ে গেলে কি হবে মাইনাস টুয়েলভ, তাহলে মাইনাস মাইনাস কাটো, চার দিয়ে বারো কাটো তিন, তাহলে এ বি সমান আমাদের কত বেরিয়ে গেল তিন। তাহলে option D is the correct answer. আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, একটা ভগ্নাংশ ভগ্নাংশের মানে সংখ্যাগুলো দেয়া আছে এবং তাদের মধ্যে বৃহত্তম সংখ্যাটা আমাদের বের করতে হবে, সেটাই বের করতে বের করতে বলেছে, তাই না? বৃহত্তম সংখ্যা কোনটি সেটাই। আচ্ছা আমরা ফার্স্ট কি করব, এই দেখো আমরা প্রত্যেকের গ্যাপ দেখি, এর গ্যাপ কত বলতো? এর গ্যাপ হলো এক, এর গ্যাপ কত বলতো তিন, এর গ্যাপ কত বলতো নয়ের, আচ্ছা এর গ্যাপ কত বলতো I think সতেরো, তাই না? তাহলে এর গ্যাপ সতেরো। এবার আমরা কি করব, এই যে গ্যাপগুলো আমরা পেলাম, আমরা কি করব, ওপরে যে লবগুলো আছে সেই লবগুলোকে ভাগ করে দাও। দেখো সাতকে যদি আমি এক দিয়ে ভাগ করি তাহলে কি পাবো, সাত পাবো। আচ্ছা বলো তো তেরোকে যদি আমি তিন দিয়ে ভাগ করি এটা কি পাবো, তাহলে তিন চারি বারো, পয়েন্ট দিয়ে একটা সংখ্যা আসবে, সেটা আমি লিখছি না, ওকে। আচ্ছা বলো তো এরপর কি আছে, একত্রিশকে আমরা যদি নয় দিয়ে ভাগ করি তাহলে কত পাবো, তাহলে আমরা পাবো তিন নয় সাতাশ, তারপর তো দশমিক দিয়ে আবার সংখ্যা বেরোবে, সেটা আমাদের নেওয়ার দরকার নেই। আর এবার তেষট্টিকে যদি আমরা সতেরো দিয়ে ভাগ করি কত পাবো? দেখো তিন সতেরো একান্ন, চার সতেরো বেশি হয়ে যাবে, তাহলে তিন সতেরো একান্ন দশমিক দিয়ে পরের সংখ্যা যা আছে আমরা এক্ষুনি লিখছি না। আচ্ছা বলো তো এই সংখ্যাগুলো দেখে তোমার সব থেকে বড় কোনটা মনে হচ্ছে? বড়টা সাত মনে হচ্ছে না? তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে option A is the correct answer, সাতের আট হচ্ছে সব থেকে বৃহত্তম সংখ্যা। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, এখানেও একটা বড় অঙ্ক দিয়েছে, বড় কিছু বলবো না, অঙ্কটা কিন্তু বেশাল বেশ বড় মতন করে দিয়েছে এবং ছেলেদের ঘাবড়ানোর জন্য যথেষ্ট একটা বড় অঙ্ক। তো এখানে একটা দেখা বলেছে eight A cube minus P B cube সমান সমান two A minus three B সমান সমান four A square plus six A B plus nine B square. মানে দেখো এখানে বলে যদি এটা হয় তাহলে পি এর মান কত, তাহলে এটা আমরা বলতে পারি A cube minus B cube formula পড়েছে, তাই না? আচ্ছা দেখো বলেছে আমার পি এর মান বের করতে হবে, আমাদের কি করতে হবে না পি এর মান বের করতে হবে। আচ্ছা পি সমান এখানে কি দেখতে পাচ্ছি, থ্রি বি না? তাহলে এখানে কি হবে, পি এর মান হচ্ছে, আমরা বলেই দেবো অঙ্কটা না করে থ্রি, তো অপশান হয়ে যাবে option D is the correct answer. তো বুঝতে পেরেছো ছেলেরা কিন্তু এই অঙ্কটা দেখে কিন্তু অনেকে ঘাবড়ে যাবে, ঘাবড়ানোর কিচ্ছু নেই, জাস্ট একটু বুদ্ধি খরচ করলেই অঙ্কটা বেরিয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো বলেছে দুই বন্ধু সাইকেলে চেপে পঞ্চাশ কিমি দূরবর্তী দুটি স্থান থেকে পরস্পরের অভিমুখে একই সময়ে যাত্রা শুরু করে। তাদের গতিবেগ যথাক্রমে পাঁচ কিমি পার ঘন্টা ও ছ কিমি পার ঘন্টা হলে তিন ঘন্টা পরে তাদের মধ্যে দূরত্ব কত কিমি হবে? আচ্ছা বলো তো, যখন দুটি মানে একে অপরের দিকে যাচ্ছে না, তাই তো না, একে অপরের অভিমুখে যাচ্ছে, মানে একে অপরের বিপরীত দিক থেকে আসছে, তাহলে তাদের রিলেটিভ স্পিড কি হয়? অলওয়েজ রিলেটিভ স্পিড হয় অলওয়েজ হচ্ছে যোগ হয়। তাহলে আমরা কি করব না, এখানে পাঁচ আর ছয় যোগ করে দাও, দিলে কত হবে এগারো কিমি পার ঘন্টা, তাই না? এগারো কিমি পার আওয়ার হয়ে যাবে তাদের রিলেটিভ স্পিড। এবার বলেছে দেখো তিন ঘন্টায়, তাহলে আমরা এগারো স্পিডে গেলে তিন ঘন্টায় তারা কতটা দূরত্ব অতিক্রম করছে জেনে নিই। তাহলে ডিস্টেন্স বের করার নিয়ম কি তোমরা ভালোই জানো, সেটা কি না স্পিড ইনটু টাইম করলে আমরা ডিস্টেন্স পেয়ে যাব। তাহলে স্পিড আমাদের কত পেয়েছি এগারো, টাইম কত তিন ঘন্টা বলে দিয়েছে, মানে তারা কতটা চলে এসছে তেত্রিশ, বলেছে তাদের মধ্যে দূরত্ব কত। তাহলে এবার পঞ্চাশ থেকে তেত্রিশ বাদ দিয়ে দাও, দিলেই তাদের দূরত্ব বেরিয়ে যাবে সতেরো। অ্যান্সার হবে তাদের মধ্যে দূরত্ব হচ্ছে option D is the correct answer, সতেরো কিমি, এটাই হবে কারেক্ট অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট পরের অঙ্কে দেখো, দেখো এই একটা সিম্পলিফিকেশন বা সরল করতে দিয়েছে এবং ছেলেদের মাথা খারাপ করার জন্য মানে যথেষ্ট, বিশেষ করে যারা পুলিশ বা অন্যান্য পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ এবং এই পুলিশের কোশ্চেন কিন্তু এটা এসেছিল একটা পরীক্ষাতে, পুলিশের পরীক্ষাতে কিন্তু এই অঙ্কটা এসেছিল। তো ছেলেরা কিন্তু এই অঙ্কটা স্কিপ করে চলে যাবে, কিন্তু স্কিপ করার দরকার নেই। দেখো কিভাবে করছি আমরা। তাহলে দেখো এইটা একটা সিম্পলিফিকেশন দিয়েছে, তাহলে এদের লসাগু কি হবে বলতো? তাহলে এদের লসাগু হবে নিশ্চয়ই, দেখে নাও কি হবে না এ মাইনাস বি, আচ্ছা তারপরে কি হবে বলতো বি মাইনাস সি, আর তারপরে কি হবে বলতো সি মাইনাস এ। ওকে, এবার দেখো এর নিচে কি কি আছে, বি প্লাস সির নিচে কি কি আছে, তো বি প্লাস সির নিচে আছে দেখো এ মাইনাস বি আর সি মাইনাস এ, তাহলে এই দুটো তো কেটে যাবে। তাহলে বি মাইনাস সি যদি এর সাথে গুণ হয়ে যায় তাহলে কি পড়বে বি প্লাস সি আর বি মাইনাস সি মানে কি A square minus B square formula পড়ে যাবে। তার মানে আমি এখানে লিখবো B square minus C square, okay plus এইভাবে সবকটা লিখে দাও C square minus A square plus এখানে হবে A square minus B square, পেয়ে গেলে। এবার দেখো প্লাস মাইনাসে কেটে দাও, minus C plus C, minus A plus A, minus B plus B, কেটে দিলে দিলে এবার কি হবে, ওপরে কি আসবে জিরো, জিরোকে তুমি যাই দিয়ে ভাগ করো না জিরোই হবে। তাহলে option D is the correct answer, answer হবে জিরো। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট পরের অঙ্কে যাই। বলেছে পনেরোশো পঞ্চাশ টাকাকে দুটি ভাগে বিভক্ত করে পাঁচ পার্সেন্ট ও আট পার্সেন্ট হারে জমা হারে জমা রাখলে তিন বছর পরে তিনশো টাকা সুদ পাওয়া যায়, অংশ দুটি কত টাকা? তাহলে দুটো কত মানে সেই কত টাকা করে মানে ভাগ করে রেখেছিল, যেটা একটা পাঁচ পার্সেন্ট একটা আট পার্সেন্ট, যার ফলে তিন বছর পরে তারা তিনশো টাকা সুদ পেয়েছিল। তাহলে খুবই ভালো কথা। তোমরা এখানে কি করবে বলো তো, পনেরোশো পঞ্চাশের প্রথমে পাঁচ পার্সেন্ট কত টাকা হয় সেটাই তোমরা বের করে নাও। তাহলে দেখো শূন্য দিয়ে কাটো, শূন্য শূন্য কেটে দাও। আচ্ছা দশ দিয়ে আর কাটবো না, কেন আমাদের পয়েন্ট বসাতে সুবিধা হবে এই জন্য আমরা কিন্তু কাটবো না, নাহলে আমাদের কিন্তু ভাগ করে দেখতে হবে। তাহলে তুমি এটা গুণ করো, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ আর দুয়ে সাতাশের সাত, হাতে থাকে দুই, পাঁচ এককে পাঁচ আর দুয়ে সাত, আর এক ঘর আগে দশমিক বসিয়ে দাও, তাহলে সাতাত্তর দশমিক পাঁচ। আচ্ছা এখানে দেখো পনেরোশো পঞ্চাশ এর সাথে কি করবে না এর আট পার্সেন্ট কত হয় সেটা বের করে নি। তাহলে দেখো এখান দিয়ে শূন্য শূন্য কাটো, পাঁচ দিয়ে দেখো কেটে যাবে, পাঁচ দোকানে দশ, পাঁচ দিয়ে কাটলে তিন পাঁচ পনেরো, পাঁচ একে পাঁচ, আর এখানে দেখো দুই দিয়ে কাটো চার, তাই না? তাহলে এখানে কত হবে বলতো, চার একে চার, তিন চারে বারো, একশো চব্বিশ। এবার তোমরা কি করবে, এটা অ্যালিগেশন মিক্সারে ফেলে দেবে। আচ্ছা বলো তো তিন বছরে যদি তিনশো টাকা সুদ হয় তাহলে এক বছরের সুদ কত হবে, একশো টাকা। তাহলে আমরা এখানে লিখি সাতাত্তর পয়েন্ট ফাইভ, আর এখানে লিখছি একশো চব্বিশ, আর মাঝখানে লিখছি একশো। একশোটা কিভাবে পেলাম না তিন বছরের সুদ তিনশো টাকা হলে এক বছরের সুদ কত সেটাই বের করে নিয়েছি, তিন দিয়ে তিনশোকে ভাগ করে দিয়েছি। এবার অ্যালিগেশন মিক্সারে ফেলে দাও, দেখো অ্যালিগেশন মিক্সারে ফেলো। আচ্ছা বলো তো সাতাত্তর থেকে আমি যদি একশো বাদ দিতাম কত থাকতো না আমার থাকতো তেইশ, কিন্তু এখানে পয়েন্ট ফাইভ আছে মানে কি বাইশ পয়েন্ট ফাইভ। আচ্ছা এখানে মাইনাস করলে কত হবে চব্বিশ। এবার দেখো আমরা কি যেহেতু পয়েন্ট আছে আমরা পয়েন্টটা তুলে এখানে দশ বসাবো, দশটা কি হবে এই কোনাকুনি গুণ হয়ে যাবে, এর নিচে কিছু নেই মানে এক, এর নিচে দশ আছে গুণ করে দাও, তাহলে আমাদের এখানে আসবে, আমি আচ্ছা এটা এখানে লিখছি দুশো চল্লিশ is to দুশো পঁচিশ। ওকে, এটা আমি এখানে লিখলাম। ওকে, এবার দেখো তোমরা যদি পাঁচ দিয়ে কাটো, পাঁচ দিয়ে কাটলে কত হয় বলো তো, এটা পাঁচ দিয়ে কাটলে হবে তোমাদের চার পাঁচা কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ। এটা যদি পাঁচ দিয়ে কাটো তাহলে কত হবে চার পাঁচা কুড়ি, পাঁচ আটে চল্লিশ। ওকে, আবার এটা কাটবে তো তিন দিয়ে, তাহলে এটা কত হবে ষোলো, আর এটা হবে তিন পনেরো, তাই না? তাহলে এই দুটো যোগ করলে কত হচ্ছে বলো তো থার্টি ওয়ান। এই থার্টি ওয়ান সমান কত বলা আছে আমাদের পনেরোশো পঞ্চাশ টাকা। তাহলে এর কত গুণ বলো তো, আমরা একটু আগেই পেরেছি থার্টি ওয়ান, থার্টি ওয়ানের কত গুণ না তোমার হচ্ছে পাঁচ দিলে হ্যাঁ পঞ্চাশ গুণ, ঠিক আছে না? তাহলে এবার আমার কি জানতে চেয়েছে, তাহলে আমাকে দুটো অংশ বের করতে হবে। তাহলে ষোলোর সাথে যদি পঞ্চাশ গুণ করা হবে আটশো, আর পনেরোর সাথে যদি পঞ্চাশ গুণ করা হবে সাড়ে সাতশো। তাহলে অ্যান্সার কি হবে option A is the correct answer. আটশো এবং সাড়ে সাতশো এই দুটো অংশে ভাগ করে টাকাগুলো রেখেছিল। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। তো চলো পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি পঞ্চাশ বছর। যখন পুত্রের বয়স পিতার বর্তমান বয়সের সমান হবে তখন তাদের সমষ্টি হবে একশো দশ বছর। তাদের বর্তমান বয়স কত? ঠিক আছে, কত বছর ছিল সেটাই জানতে চেয়েছে। তাহলে দেখো একটা জিনিস লক্ষ্য করো, এখন যদি পিতার বয়স ছত্রিশ, আমরা অপশান ধরেই করছি, এখন যদি পিতার বয়স ছত্রিশ হয় তাহলে কত বছর পরে গিয়ে ছেলের বয়স ছত্রিশ হবে? নিশ্চয়ই তুমি কি করবে, এখান দিয়ে কত যোগ করলে চোদ্দোর সাথে বলো তো ছত্রিশ হবে। তাহলে এর সাথে যদি আমি বাইশ বছর যোগ করি তাহলে কিন্তু ছেলে তখন ছত্রিশ হবে, আর বাবা তখন কি হবে, বাবারও বাইশ বাড়বে, তাহলে বাইশ বাড়লে কত হবে, বাবা হবে ছয় দুয়ে আট আর পাঁচ আটান্ন। তাহলে এই দুটো যোগফল কি একশো দশ আসছে, দেখি ছয় আর আটে চোদ্দো, চার, হাতে থাকে এক, আর পাঁচ আর তিনে আট আর একে নয়, তাহলে আসছে না, তাহলে এটা তো আমার হলো না, অপশানে এটা হলো না। আচ্ছা পরেরটা দেখি, পরেরটা দেখো এখন ছেলে পাঁচ, ছেলে যদি পঁয়তাল্লিশ বছর যেতে হয় তাহলে কত বছর পরে হবে, নিশ্চয়ই চল্লিশ বছর পরে গিয়ে ছেলে পঁয়তাল্লিশ হবে, তাহলে যদি ছেলে তখন পঁয়তাল্লিশ হয় বাবারও বয়স থেমে থাকবে না, কারণ বাবারও তো বয়স বাড়বে। তাহলে বাবা তো এখন পঁয়তাল্লিশ, আর পরে যদি আরও চল্লিশ যোগ করে দাও কত হবে? Eighty five. আচ্ছা এই দুটো যোগফল কি আমার একশো দশ আসবে? আসবে না, তাহলে এটা আমার হলো না। আচ্ছা নেক্সট দেখো সিএরটা দেখো, দেখো বা ছেলের তো এখন দশ আর বাবা চল্লিশ, তাহলে ছেলে কত বছর পরে চল্লিশ হবে না, এর সাথে যদি তুমি তিরিশ যোগ করো তাহলে ছেলে তখন কি হবে কত? চল্লিশ, আর বাবা হবে কত তখন সত্তর, তাই না? বাবারও তিরিশ বছর বেড়ে যাবে, ছেলে যদি তিরিশ বছর বাড়ে বাবারও বেড়ে যাবে তিরিশ, তাহলে এই দুটোর যোগফল দেখো একশো দশ, তাই না? তাহলে option C is the correct answer. নিচেরটা তো দেখার দরকার নেই, তাহলে option C is the correct answer. বুঝতে পেরেছো কিভাবে আমরা অঙ্কগুলো করলাম? এইভাবে করবে, কয়েক সেকেন্ডে কিন্তু অঙ্ক নেমে যাবে। চলো পরের অঙ্কে যাই। বলেছে দেখো একের কিউব প্লাস দুইয়ের কিউব প্লাস তিনের cube plus dot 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 দশের কিউব যদি তিন হাজার পঁচিশ টাকা হয়, মানে পঁচিশ হয়, তিন হাজার টাকা বলে ফেলেছি, টাকা নয়, তিন হাজার পঁচিশ হয়, তাহলে ফোর প্লাস বত্রিশ প্লাস একশো আট plus dot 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 plus চার হাজারের মান কত? তাহলে এখানে একটা জিনিস লক্ষ্য করো, আমি যদি প্রত্যেকটা থেকে চার কমন নিয়ে নিই তাহলে আমি এখানে লিখতে পারি কি দেখো one plus eight plus twenty seven plus dot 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 plus thousand, okay না? তো দেখো আমি এখানে এটা চার লিখছি, তাহলে এটা আমরা লিখতে পারি একের কিউব প্লাস দুইয়ের কিউব প্লাস তিনের কিউব, তাই না, plus dot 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 plus দশের কিউব, ওকে। তাহলে দেখো আমাদের এইটার মান কি বলা ছিল তিন হাজার পঁচিশ টাকা, তাহলে আমরা চার ইন্টু তিন হাজার পঁচিশের গুণ করে দেব, দিলেই আমাদের অ্যান্সার হয়ে যাবে। তাহলে গুণ করো, দেখো কত হবে, চার পাঁচা কুড়ি শূন্য, হাতে থাকলো দুই, চার দুগুণে আট দুয়ে দশের শূন্য, হাতে থাকে এক, এক বসে গেল, তিন চারি বারো, মানে একুশ, বারো হাজার একশো টাকা, বারো হাজার একশো। তাহলে অ্যান্সার হয়ে যাবে option D is the correct answer. তাহলে তুমি এইভাবে করতে পারো, বা তুমি আর একটা তোমাদের নিয়ম আমি বলে দিচ্ছি, সেটা কি, তুমি না এই যে যখন এইটা দেখলে, এদের এইটা দেখলে আর এখানে দেখলে প্রত্যেক থেকে চার কমন পাচ্ছ, জাস্ট এটার সাথে এটা গুণ করে দেবে, দিলেই কিন্তু অ্যান্সার বেরিয়ে যাবে one two one double zero, ঠিক আছে? তো এইভাবেও করতে পারো বা এইভাবেও করতে পারো, যেটা তোমার খুশি। ওকে, নেক্সট পরের চলো দেখো কি বলেছে, চার হাজার টাকা একটি ঘোড়া সমেত গাড়ি কিনে ঘোড়াটিকে টোয়েন্টি পার্সেন্ট লাভে এবং গাড়িটিকে টেন পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করলে তার থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট লাভ হয়, তাহলে ঘোড়াটির ক্রয় মূল্য কত? তাহলে ভালো কথা, তাহলে আমি এখানে লিখলাম ঘোড়া আর এখানে লিখলাম গাড়ি। ওকে, তো এবার দেখো কুড়ি পার্সেন্ট লাভ করেছে মানে কি প্লাস কুড়ি, লাভ মানে প্লাস, আর এটা কি গাড়িটার টেন পার্সেন্ট লস হয়েছে, তাহলে মাইনাস টেন। ওকে, আচ্ছা মোটের উপর তার লাভ হয়েছে কত থ্রি পয়েন্ট ফাইভ, মানে লাভ মানে কি প্লাস থ্রি পয়েন্ট ফাইভ। এবার অ্যালিগেশনে ফেলে দাও, তাহলে অ্যালিগেশন ফেলো, ঠিক আছে। আচ্ছা বলো তো কুড়ি থেকে যদি থ্রি পয়েন্ট ফাইভ বাদ দিই কত হয় বলো তো? তাহলে এখানে হবে সিক্সটিন পয়েন্ট ফাইভ। ওকে, আচ্ছা বলো তো এবার এই দুটো কি হবে মাইনাস হয়ে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস, মানে কত হবে এটা তেরো পয়েন্ট ফাইভ। ওকে, দেখো দুটো পয়েন্ট দুদিক দিয়ে উঠিয়ে দাও, দিলে এটা কাটাকুটি করো, দেখো এটা কাটলে কত হবে বলো তো, পাঁচ দিয়ে যদি আমরা কাটি তাহলে পাঁচ দোকানে দশ, সরি তিন বসিয়ে দিয়েছি, একটু দাঁড়াও, তো এটা হবে পাঁচ দোকানে দশ আর পাঁচ সাতে পঁয়ত্রিশ, ঠিক আছে। এইটা যদি কাটো পাঁচ দিয়ে তিন পাঁচ পনেরো, পাঁচ একে পাঁচ, তাহলে না একত্রিশ। আচ্ছা বলো তো এই দুটো যোগফল, আচ্ছা এটা কি দাঁড়াও এটা দেখলাম তিন পাঁচ পনেরো, ও এখানে তো তিন হবে, তেত্রিশ হবে, সরি। তাহলে এটা আমি যদি আরো কেটে নিই তাহলে এটা হবে কত তিন নয় সাতাশ, তিন এগারো তেত্রিশ, তাহলে এটা হবে কত যোগ করলে কুড়ি, তাহলে এই কুড়ি সমান আমরা কি বলতে পারি, কুড়ি সমান চার হাজার টাকা, তাই না? তো কুড়ির কত গুণ বলো তো, তাহলে কুড়ির দুশো গুণ, তাই না? তাহলে আমার কি জানতে ইচ্ছে ঘোড়ার দাম কত ছিল, তাহলে আমরা নয়ের সাথে কি করব দুশো গুণ করে বসিয়ে দাও, দিলে কত হবে আঠেরোশো টাকা। তাহলে অ্যান্সার হয়ে যাবে B, option B is the correct answer. আঠেরোশো টাকা ছিল ঘোড়াটার দাম। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। নেক্সট চলো পরের অঙ্কে যাই। দেখো কি বলেছে, একটি পরিবারে ছজন সদস্যের গড় বয়স পঁচিশ বছর, তাদের মধ্যে কনিষ্ঠ সদস্যের বয়স পাঁচ বছর, তার জন্মের সময় সদস্যদের বয়সের গড় কত ছিল? তাহলে খুবই ভালো কথা। দেখো যখন সেই কনিষ্ঠ ছেলেটা জন্মগ্রহণ করেছিল নিশ্চয়ই তার বয়স ছিল কত, জিরো তো, তাই কি না? তাহলে এবার আমরা কি জানি, তাহলে পাঁচ বছর করে নিশ্চয়ই প্রত্যেকের কমে গেছে, কেন জিরোতে যেতে হলে পাঁচ বছর করে প্রত্যেকের কমে যাবে। তাহলে ছজনের জন্য কত কমলো, ছয় ইন্টু পাঁচ মানে তিরিশ বছর কমলো, ঠিক আছে। তো এখান দিয়ে ছয় মাইনাস করে দিলে এক তখনকার গড় আসবে চব্বিশ, বুঝতে পেরেছো? তাহলে অপশান এ হয়ে যাবে correct answer, option A is the চব্বিশ is the correct answer. বা তুমি এইভাবে করতে পারো, কিভাবে করতে পারো দেখো, যখন আমরা এখন ছিল পঁচিশ করে, তাহলে ছজনের টোটাল বয়স কত হয়, তাহলে সিক্স ইন্টু টোয়েন্টি ফাইভ করো, তাহলে এটা করতে হবে, করলে কত হবে দেড়শো। আচ্ছা বলো তো পাঁচ বছর পাঁচ বছর করে তো প্রত্যেকের কমে যাবে, যেহেতু জিরোতে যেতে হবে, তাহলে বলো তো এখানে তখন কতজন সদস্য হয়ে যাবে, তখন পাঁচজন সদস্য হয়ে যাবে। পাঁচজনের যদি তাহলে পাঁচজনের জন্য সরি পাঁচজন হয়ে যাবে এবং প্রত্যেকের পাঁচ বছর করে কমে যাবে, তাহলে সরি ছজনের উপরে পাঁচ বছর করে কমে যাবে, তাহলে কত তিরিশ কমে যাবে না? তাহলে এটা মাইনাস করলে কত হবে একশো কুড়ি। এখন সদস্য কত আছে পাঁচজন, তো তাহলে পাঁচ দিয়ে এটাকে ডিভাইডেড করে দাও, দিলে হবে চব্বিশ। Option A is the correct answer. যেটা তোমার খুশি, যেটা ভালো লাগবে সেইভাবে তোমরা করতে পারো। আশা করি বুঝতে পেরেছো। চলো পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, এ বি ও সি ব্যবসাতে একের চার অংশ, একের তিন অংশ, একের দুই অংশ অনুপাতে মূলধন বিনিয়োগ করে ব্যবসা শেষে এগারো হাজার সাতশো টাকা লাভ করে, তাহলে বি এর লাভ কত? তাহলে আমরা কি করব, এই যে রেশিওগুলো দেওয়া আছে এদের লসাগু করে নাও। আচ্ছা বলো তো তিন চার চার তিন আর দুইয়ের লসাগু কত হয় বারো, ঠিক আছে না? এবার দেখো তাহলে এটা আমি কি লিখতে পারি, তিন চারি বারো, চার তিনে বারো আর ছ দুগুণে বারো। যখন তুমি এই এটা পেয়ে গেলে তখন আমাদের লসাগুলো আর কোনো প্রয়োজন হয় না, সেই জন্য লসাগুটা মুছে দেবে। ওকে, তাহলে আমি A is to B is to C কত পেলাম না three is to four is to six. তাহলে এই কটা যোগ করলে হবে তেরো। আমাদের বি এর বি কত টাকা পেয়েছিল ওটাই জানতে চেয়েছে। তাহলে দেখো আমাদের বি পেয়েছিল কত না তেরোটা, যদি তেরোর মধ্যে কত পেয়েছিল, তেরো অনুপাতের মধ্যে চার অনুপাত, তাই তো? এবার এগারো হাজার সাতশো টাকার মধ্যে সে কত টাকা পেয়েছিল সেটাই বের করতে হবে। তেরো দিয়ে কাটো, ন তেরো একশো সতেরো, তাই না? তাহলে এটা নশো, তাহলে কত চার নয় ছত্রিশশো। তাহলে বি কত টাকা পেয়েছিল, বি ছত্রিশশো টাকা পেয়েছিল। Option D is the correct answer. আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এই মুহূর্তে আমার চ্যানেলটাতে নতুন আছো তারা আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক এবং কমেন্টস তোমাদের দিয়ে যেও, এবং তোমাদের এই মূল্যবান কমেন্টস কিন্তু আমাকে প্রচুরভাবে উদ্বুদ্ধ করবে এই ধরনের আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে আনতে। তো আজকের মতো এই পর্যন্ত। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং সবার সাথে মিলেমিশে থাকো। অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে।